সাধারণত সা'পে'র কা'ম'ড় মানুষের মৃত্যু ঘটায়, কিন্তু এবার ঘটেছে একেবারে উল্টো। এক যুবকের কা'ম'ড়ে মারা গেল ভয়ঙ্কর বিষধর সাপ। অবিশ্বাস্য হলেও ভারতের উত্তরপ্রদেশের হার্দৌই জেলায় এমন ঘটনা বাস্তবে ঘটেছে। সেই যুবককে দেখতে ভিড় করেছেন সাধারণ মানুষ। পুলিশ জানিয়েছে, ২৮ বছর বয়সী পুনিত নামের এই কৃষক ৪ঠা নভেম্বর ধান খেতে কাজ করছিলেন। হঠাৎ একটি কালো কোবরা এসে তার পা জড়িয়ে ধরে কামড় দেয়। কিন্তু আতঙ্কিত না হয়ে পুনিত উল্টো সাপটিকে ধরে কামড়ে দেন। পুনিত বলেন, আমি খেতে কাজ করছিলাম, তখন সাপটি আমার পা জড়িয়ে ধরে কামড় দেয়। খুব ব্যথা হচ্ছিল। আমি সাহস হারাইনি। রাগে আমি সাপটাকে ধরে তার মাথায় কামড়ে দিই। গ্রামবাসীরা দৌড়ে এসে পুনিতকে দেখেন তিনি জ্ঞান হারাননি, কিন্তু পাটা ফুলে উঠেছে, শরীরে বিষ ছড়িয়ে গেছে। তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় হার্দৌই মেডিকেল কলেজে। রাত ১০টায় ভর্তি। ডক্টর শের সিংয়ের নেতৃত্বে টিম অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেয়। এটি কোবরার বিষের জন্য বিশেষভাবে তৈরি, যা বিষের প্রোটিনকে নিষ্ক্রিয় করে ফেলে। রাতে তাকে ভর্তি করা হয়েছিল। আমরা অ্যান্টিভেনাম দিয়েছি এবং পর্যবেক্ষণে রেখেছিলাম। তার সব রিপোর্ট স্বাভাবিক ছিল। পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, বললেন ডক্টর সিং। সাপকে কামড়ানো অত্যন্ত বিপজ্জনক কাজ। যদি সামান্য বিষ মুখ বা মাড়ির ভেতরে ঢুকত, সে কিন্তু বাঁচত না। এমন কাজ কখনোই অনুকরণ করা উচিত নয়। বিশেষজ্ঞরা বলেন, মুখে বিষ ঢুকলে সেকেন্ডের মধ্যে মৃত্যু হতে পারে। পুনিতের মাড়িতে কোনো ক্ষত ছিল না, তাই তিনি বেঁচে গেছেন। ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজির তথ্য অনুসারে কোবরার বিষে ১০ থেকে ১৫ মিলিগ্রামের মতো মানুষকে মারতে পারে। পুনিতের শরীরে কতটুকু ঢুকেছিল তা এখনও অজানা, কিন্তু অ্যান্টিভেনাম সময় মতো দেওয়ায় তিনি রক্ষা পান। পুনিতের চাচাতো ভাই অমন কুমার বলেন, প্রথমে আমরা ভেবেছিলাম সে হয়তো মজা করছে, কিন্তু পরে মাঠে গিয়ে দেখি সাপটা সত্যিই মারা গেছে। গ্রাম জুড়ে এখন এই ঘটনা সবার মুখে মুখে। লোকজন ভিড় করছে পুনিতের বাড়িতে। কেউ বলছে বীর পুরুষ, বীর পুরুষ, আবার কেউ বলছে ভাগ্যবান বোকা। পুলিশ ঘটনাস্থল পরীক্ষা করে সাপের মৃতদেহটি উদ্ধার করেছে। ফরেন্সিক রিপোর্টে নিশ্চিত হয়েছে সাপটি কামড়ের আঘাতে নাকি মারা গেছে। পুনিত নিজে এখন অনুতপ্ত। আমি জানি না তখন কি ভেবেছিলাম, হয়তো রাগে বা ভয়ে এমনটা করেছি। এখন বুঝি এটা খুবই বোকামি ছিল। আমি ভাগ্যবান যে বেঁচে গেছি। চিকিৎসকরা সতর্ক করেছেন, সাপের কামড় কোনো সাহস দেখানোর বিষয় নয়, এটি জরুরি চিকিৎসার ব্যাপার। ভারতে প্রতি বছর ৫০,০০০-এর বেশি সাপের কামড়ের ঘটনা ঘটে, অধিকাংশই গ্রামাঞ্চলে। কালো কোবরা ভয়ঙ্করভাবে বিষধর সাপ। এরা ভারতের সর্বত্র পাওয়া যায়, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং বিহারে। ফনা ছড়ালে ১ ফুট পর্যন্ত উঁচু হয়, বিষ ছিটিয়ে ২ মিটার পর্যন্ত আক্রমণ করে। বিশ্বে এমন ঘটনা বেশ বিরল।
2018 সালে নেপালে এক ব্যক্তি সাপের কামড়ে মারা যান, কিন্তু বিষে মারা যান। পুনিতের মতো বেঁচে থাকা অভূতপূর্ব। সাপ দেখলে দূরে সরুন, জুতা পরুন, রাতে টর্চ ব্যবহার করুন। হাসপাতালে অ্যান্টিভেনম সবসময় থাকে না, সরকারি প্রোগ্রামে এটি বাড়ানো হয়েছে। পুনিতের ভাগ্য এবং সময় মতো চিকিৎসা তাকে বাঁচিয়েছে এবং বিশেষজ্ঞরা পুনরায় সতর্ক করেছেন, সাপের কামড়কে বীরত্বের নিদর্শন হিসেবে দেখার চেষ্টাই হল বিপজ্জনক।